Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি মিঠু নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। তো আজকে সকালে ব্রেকফাস্ট করা থেকে ভিডিওটা শুরু করলাম, আর এখন করছি সরু চকলি। তো ফ্রাইং প্যানে দেখো তেলটা বুলিয়ে নিয়েছি, আর এরপরে ব্যাটারটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। আর ব্যাটারটা বেশ পাতলাভাবেই গুলেছিলাম। আর বিউলির ডাল আর চাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সকালে ওইটাকে মিক্সিতে পিষে নিয়েছি, পেস্ট করে তারপরে এখানে জল দিয়ে নুন দিয়ে গুলে তারপরে এখানে সরু চকলিটা বানাচ্ছি। আর আমি যতবারই সরু চকলি করি ততবারই ভিডিওটা শেয়ার করি। আর তো চলো, এটাই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, কারণ ছেলেগুলো স্কুল যায়নি সেই জন্যই সরু চকলি করা হচ্ছে। না হলে যদি ছেলেরা স্কুল যায় তাহলে এর জন্য আলাদা, ওর জন্য আলাদা, এইভাবেই টিফিন করা হয়। একই রকমের টিফিন কেউ নিয়ে যায় না, কারণ ছোটো ছেলে সকালে স্কুল, বড় ছেলে দুপুরে স্কুল, তো সেই জন্য আলাদা আলাদা টিফিন করতে হয়। আজকে যেহেতু সবাই ঘরে আছে তো সবাই সরু চকলিই খাবে, তো সেই জন্যই সরু চকলিটা বানিয়ে নিচ্ছি। তো দেখো এখানে কতগুলো হয়েছে শেয়ার করি তোমাদের সঙ্গে, আরও এখন করতে হবে। তো তারপরে খেয়ে দিয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাছটা হয়ে গেছে। আর মাছের কিছুই দেখাতে পারিনি, কারণ তখন মানে নানা রকমের কাজে ব্যস্ত থাকায় আর কোনো মানে ক্যামেরা অন করে ভিডিও করব সেটা আর হয়নি। এখানে দেখো মাছের ঝোলটা প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে আমি এখানে দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি উচ্ছে আর কুমড়ো ভাজবো, মানে উচ্ছে উচ্ছে আর কুমড়ো একসঙ্গে ভাজা খেতে বেশ ভালো লাগে। অনেকে জানে না, কিন্তু আমি মানে ব্লগ দেখে, একটা দিদির ব্লগ দেখে আমি শিখেছি উচ্ছে কুমড়ো ভাজা খেতে, আর বেশ ভালো লাগে কিন্তু। তো সেই জন্য যখনই মানে কুমড়ো যদি ঘরে থাকে তাহলে উচ্ছের সঙ্গে কুমড়োটা ভেজে নিই। তো দেখো এখন তেলের মধ্যে কুমড়ো দিয়ে দিয়েছি, আর উচ্ছেটা তুলে নিয়েছি, আলাদা আলাদাভাবে দুজনে মানে দুটো ভাজছি, তারপর একসঙ্গে মিশিয়ে নেব। আর একসঙ্গেও ভাজা যায়, আগে উচ্ছেটা ভেজে কিছুটা বাকি থাকতেই কুমড়োটা দিয়ে দিতে হবে, তাহলে উচ্ছে কুমড়ো দুটো একসঙ্গে ভাজা হয়ে যাবে। তো যাই হোক চলো এখানে নুন হলুদ দিয়ে দেবো, আর দিয়ে কুমড়োটা ভাজতে বসিয়ে দেবো। কুমড়োটা ভাজা হচ্ছে, মানে ভাজা বসিয়েছি, আর এইদিকে বসানো হবে কাঁঠালটা। আর দেখো এখানে কাঁঠালটা মানে ভাপানো হয়েছে, আর জল ঝরিয়ে রেখে দিয়েছি কাঁঠালটা ভাপিয়ে নিয়ে। আর এখানে আলুটা কাটা আছে, আর দেখো এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা সব দেওয়া আছে। দেখো কত লাগবে। আর কাঁঠালটা রান্না করবে আজকে মা।
দেখো এখন তেলটা তো গরম হয়ে গেছে, দিয়ে দিল চিনি। তো এই চিনি দেওয়ায় মিষ্টি হবে না, কালার আসবে, সেই জন্য চিনিটা দিল। তারপর দিয়ে দিল পাঁচ ফোড়ন, দিয়ে একটু নাড়াচাড়া করে হিং আর তেজপাতা দুটো দিয়ে দেবে। তারপর এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবে পেঁয়াজ। আর কি বলতো, এই তেলের মধ্যে চিনি দিলে মানে কালার আসে কিন্তু মিষ্টিটা হয় না। অনেকে তোমরা জিজ্ঞেস করো তোমরা কি মানে তরকারিতে মিষ্টি খাও, এটাতে মানে মিষ্টি ভাবটা আসে না, কালারের জন্য আর কি দেওয়া, এতে তরকারির কালারটা ভালো আসে। তারপরে দেখো এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখানে দিয়ে দিল রসুন আর লঙ্কা বাটা। তো পেঁয়াজের সঙ্গে রসুন লঙ্কা বাটা দিলে রসুনটার যেহেতু ভাজা হবে তখন গন্ধটা করবে না, রসুন গন্ধ করবে না, তো সেই জন্য রসুনটা একটুখানি ভেজে নেবে ভালোভাবে। তারপরে দেখো দিয়ে দিল হলুদ। আর এই যখন মানে পেঁয়াজ রসুনটা ভাজা হয় না, তখন যদি হলুদ লঙ্কা দিয়ে দেওয়া হয় তাহলে মানে কালারটা ভালো আসে। তো সেই জন্য পেঁয়াজটা যখন ভাজা ভাজা হচ্ছে তখনই রসুনটা দিয়ে দেবে, আর রসুন আর হলুদটা দিয়ে দেবে। তারপরে দেখো এখন দিয়ে দিল গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা, এগুলো দিয়ে আরেকবার ভালোভাবে কষে নেব। আর তরকারি স্বাদটা ডিপেন্ড করছে কতক্ষণ ধরে কষা হচ্ছে, তো সেই জন্য বেশিক্ষণ ধরে তো কষতে হবে। তারপরে এখন দিয়ে দিল নুন। আর তরকারিটা যখন মানে কষা হবে তখন গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে হবে না। আর দেখো এখানে টমেটোগুলো অতটা ভালোভাবে না সেদ্ধ হয়নি, মানে শক্ত টমেটো ছিল। তো যাই হোক মানে সবগুলো মশলা, তারপরে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সবগুলো ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। আর এরপরে আলু ভাজা আছে, তো সে দেখো আলু আলুগুলো দিয়ে দিল, আর দিয়েছে কাঁঠাল। তো আলু আর কাঁঠাল একসঙ্গে ভালোভাবে কষে নেওয়া হবে। এখানে দেখো জলটা ফুটছে, আর জলটা গরম হতে বসিয়েছিল আর কি, তো যেহেতু জলটা ফুটে গেল তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই সময় যদি ঠান্ডা জল দেওয়া হয় তাহলে স্বাদটা কমে যায়, তরকারির স্বাদটা কমে যায়, তো সেই জন্য চেষ্টা করবো যাতে গরম জল দিতে পারা যায়। তো গরম জলই দেওয়া হয়। আর কাঁঠাল তরকারিতে তো অবশ্যই গরম জল দিতে হবে, কারণ যদি ঠান্ডা জল দেওয়া হয় তো কাঁঠালটা কেমন একটা শক্ত ভাব হয়ে আসে। তো সেই জন্য কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে জলটা দিয়ে দেবো। আর খেতে মানে দারুণ হয়েছিল। পরে যেহেতু আমি এটা এডিট করছি, এই ভিডিওটা অনেক দিনের ভিডিও, এখন আমার শ্বশুরের শরীরটা ভালো নেই বলে ভালো করে ভিডিও দিতে পারছি না। তো বেশ কিছুদিন আগেকার ভিডিও আমি এখন এডিট করছি বলে বলতে পারছি, মানে দারুণ হয়েছিল খেতে তরকারিটা। তো চলো এখন জলটা দিয়ে আর কিছুক্ষণ মানে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে।
এখানে দেখো আঙুর গাছটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আঙুর গাছটা একদম শুকিয়ে গেছিলো, আমাদের সবার মন খারাপ হয়ে গেছিলো যে আঙুর গাছটা হয়তো মরে গেছে, আর হবে না হয়তো আঙুর গাছটা, মানে একদম শুকিয়ে গেছিলো, একটুও মানে সবুজ আমরা দেখা মানে দেখা যাচ্ছিলো না। হ্যাঁ, তারপরে এখন দেখছি বেশ সবুজ সবুজ পাতা গজিয়েছে, অনেক সবুজ পাতা হয়েছে, তো দেখতেও ভালো লাগছে আর কি। আর গাছটা অনেক দিন লাগানো হয়েছে, প্রায় তিন চার বছর লাগানো হয়েছে। তো যখন ভাবলাম গাছটা একদম শুকিয়ে গেছে, মনটাও খারাপ হয়ে গেছিলো। আর এখন অনেকগুলো ফল দিয়েছে আঙুর, তো ভালো লাগছে। আর আজকে অনেকটা একটু দেরি করেই বিছানাপত্র গোছানো শুরু করেছি, অন্যদিন তাড়াতাড়ি বিছানাগুলো গুছিয়ে নিই, এখন রেগুলার প্রায় কিছুদিন ধরে বিছানাপত্র গোছাতে একটু সময় লাগছে, মানে দেরি করে আর কি করছি, বাইরের অন্য কাজগুলো করে তারপরে এগুলো করছি। আর আগে তো সকালের ফার্স্ট কাজ হলো বিছানা গোছানো, তো এখন প্রায় হচ্ছে না। আর আজকে একটু ইচ্ছে করে দেরি করে বিছানাপত্র গোছাতে, মানে এই ঘরটা গোছাতে এসেছি। তো আজকে ভাবলাম এখান মানে ঘরটা একটুখানি মানে অনেকটা ধুলো পড়ে গেছে, একটু ঝাড়াঝাড়ি করব। তো যখন ঝাড়াঝাড়ি করব তখন ভাবলাম একটুখানি দেরি করে কাজগুলো আরম্ভ করি, কারণ রান্নাটা যদি আগে করে নেওয়া হয় তাহলে ছেলেও খেয়ে যেতে পারবে, বরেরও অসুবিধা হবে না। তো সেই জন্য আগে রান্নাটা করে নিয়েছি, তারপরে আমি এখানে সব ঝাড়াঝাড়ি করতে এসেছি। আর এগুলোতে না ধুলো পড়ে গেলে বেশ অসুবিধে হয়, মানে আমার বর বকে যে ধুলো পড়ে গেছে মোছোনি কেন। তো আজকে প্রায় তিন চার দিন ধরে না ভালোভাবে মোছা হয়নি এই জায়গাগুলো, তো সেই জন্য আজকে একটু সময় বের করে মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিন যদি একটু একটু করে মুছে নেওয়া যায় তাহলে পরে ধুলোবালি অতটা জমে না, আর মানে মোছামুছি করতেও অনেকটা সুবিধে হয়। তো সেই জন্য প্রায় দু একদিন ছাড়া ছাড়া এগুলো মোছামুছিগুলো করে নিই। তারপর দেখো এইটা একটা স্কার্ফ ছিল, তো সেইটাকে ঢাকা দেওয়ার কাজে লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলমারিটা এখানে একটু পরিষ্কার করে নেব। আর এখানে মা ভিডিওটা করছে, তো যা পাচ্ছে ভিডিও করছে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে। আর আমি এখন চলে এসেছি এই জায়গাটা মুছে নিতে। তো এখানেও না কিছুদিন ছাড়া ছাড়াই অনেকটা ধুলোও জমে যায়, আর যদি বেশ কিছুদিন পর পর এই জায়গাটা না গোছাই তাহলে কেমন একটা অগোছালো ভাব চলে আসে। তো সেই জন্য আজকে একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর টিভির জায়গাটাও মুছেছি, নিচেরটাও মোছা হয়ে গেছে, তো উপরটা কেন বাদ থাকে, তো সেই জন্য আমি এখন চেয়ার নিয়ে উপরে উঠে গেছি জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। এই জায়গাগুলো দেখো এখন পরিষ্কার হয়ে গেছে, বাকি আছে এই জায়গাটা। আর আমার ছেলেরা এখানে মুখ দেখতে দেখতে কী করে বলো তো, হাত দিয়ে দেয়, তো হাতের দাগটা পড়ে যায়, তো সেই জন্য এখানে একটু মুছে নিচ্ছি। আর এই আলমারিতে ধুলো ময়লাটা ওখানে বেশি ধরে, কারণ কিছুদিন না যদি ঝাড়া মোছা হয় না, তাহলে দেখা যায় কেমন একটা ধুলোর পরত পড়ে গেছে। তো সেই জন্য এখন একটুখানি আলমারিটাও ঝেড়ে একটু ঝেড়ে নেবো, কাপড় দিয়ে একটু ঝেড়ে মুছে নেবো, তাহলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর দেখো আমার খুব একটা দামি জিনিস নেই, খুব একটা সাজানোর কোনো জিনিসও নেই, কিন্তু যেটুকু আছে সেগুলোকে একটু আমি ভালো রাখার চেষ্টা করি। আর আমাদের প্রত্যেক দিন কাজের মধ্যে এই কাজগুলো তো রাখতেই হবে, শুধু রান্না করা, খাওয়া, বাচ্চাদের পড়াশোনা এগুলো করলেও তো হবে না, তাই না? ঘরগুলো একটুখানি গোছাগুছি, তারপরে ঝাড়া মোছা এগুলো তো করতেই হবে। প্রত্যেক মেয়েদেরই কিন্তু এই গুছিয়ে গাছ গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করার অভ্যেসটা থাকেই, আর এটা থাকা দরকারও, কারণ ঘরদোর গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের প্রত্যেক দিনের নিত্য কাজ আর কি। তো একটু একটু করে যদি প্রত্যেক দিন এগুলো গুছিয়ে করা যায় তাহলে কিন্তু ঘরও ভালো থাকে, সঙ্গে মনটা ভালো থাকে। তার তারপরে দেখো এখন রান্নাটা হয়ে গেছে, এখানে একটু ঘি গরম মশলা ওগুলো সব দিয়ে দিয়েছে লাস্টের কাজ যেগুলো। তারপরে এগুলো দিয়ে নাড়াচাড়া করে আর ঢাকনা দিয়ে দেওয়া হবে। তারপর যখন খাবে তখন ঢাকনা খুলে খাওয়া দাওয়া করলেই হবে। আর এই হলো কাঁঠাল তরকারি। আর আজকে কিন্তু এই কাঁঠাল তরকারিটা আমার মা করছে, তো সেই জন্য মায়ের একটুখানি ভিডিও করছি, কারণ ভালো লাগে আর কি। এগুলো আর কি একটা স্মৃতি হিসেবে থাকে যে মা এখানে আছে, রান্না করছে, সব সময় তো থাকে না। তো এই হলো আর কি ব্যাপার। তারপরে দেখো এখানে চলে এসেছি বারান্দাটা গুছিয়ে নিতে। মানে বলছি তো কিছুদিন যদি মানে দু চার দিন, বেশি দিন না, দু চার দিন যদি একটুখানি না ঝাড়াপোছা করা হয় তাহলে ধুলো ময়লাও অনেকটা জমে আসে, আর এটা ওটা জিনিস মানে এখানে ওখানে জিনিস রেখে কেমন একটা এলোমেলো হয়ে যায়। তো সেই জন্য দেখো এখন ঝেড়ে নিচ্ছি। আর তোমরা দূর থেকে তো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড ধুলো পড়েছিল, জাস্ট চার পাঁচ দিন আগে মুছেছিলাম তবুও। আর আজকে ঝুলটা ঝাড়া হয়নি, জাস্ট মানে মোছামুছি জিনিসগুলো করলাম, সেগুলোই ভিডিও করা হলো। অন্যদিন ঝুলগুলো ঝাড়বো তখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর এই ছোটোখাটো যেইভাবে আমি কাজটা করি, দেখো মেয়েরা সবাই সবই কাজগুলো করতে পারে, সবাই সব রকমের কাজ করে, কিন্তু প্রত্যেকের কাজের ধরন আলাদা। আমি কীভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কোনোদিন হয়তো সকালে, কোনোদিন হয়তো আবার রান্নাবান্না করে একটু সময় বের করা হয় ঘর গোছানোর জন্য, আর একটু সময় কিন্তু নিজেদের জন্য বার করা উচিত। তো যদিও সেটার এখনও কোনো ভিডিও করা হয়নি, কিন্তু মানে কাজের কাজের সময় বার করতে হবে, বাচ্চাদের জন্য সময় বার করতে হবে, ঘরের কাজের জন্য সময় বার করতে হবে, তেমনটা নিজের জন্যও কিন্তু সময় বার করতে হবে, তবেই কিন্তু আমরা ভালো থাকবো। কারণ সব সময় যদি কাজ কাজ করেই থাকি, নিজেদের দিকে যদি একটুও খেয়াল না রাখি, তবু কিন্তু মনের মধ্যে একটা খিটখিটে ভাব চলে আসে। তো সেই জন্য আমি চেষ্টা করি ঘরের পেছনেও সময় দেওয়ার, বাচ্চার পেছনেও সময় দেওয়ার, আবার নিজের দিকেও একটু খেয়াল রাখার।
তো যাই হোক, এখন এই হলো ব্যাপার। আর এখানে দেখো এখন ঝাড়ুটাও দিয়ে নিচ্ছি। সকালে কিন্তু ঝাড়ু মোছা হয়ে গেছে, তো আমি আরেকবার ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু ঘরটা ঝাড়া মোছা হয়েছে তো ধুলো ময়লা তো পড়েইছে। আর যতই বা যতবারই ঘর ঝাড়ু দেওয়া হয় না কেন বাচ্চাটা প্রচণ্ড পরিমাণে বদমাইশি করে, সঙ্গে নোংরাও করে। তো সেই জন্যে আর কি, আর যতবারই ঝাড়ু দিই ততবারই ময়লা বেরোয়। আর ঘরে একবার দুবার ঝাড়ু দিলে হয় না, সারা দিনে প্রায় তিন চারবার বা পাঁচবারও হয়ে যায় ঝাড়ু দেওয়া। তো যখনই ময়লা দেখি তখনই ঝাড়ু দেওয়া হয়। আর এখন দেখো সকালে ঝাড়ু দেওয়া হয়ে গেছে আরেকবার, তবু দেখো কতটা ময়লা বেরোচ্ছে। মানে সবসময় কাগজ নিয়ে আর এটা ওটা করতে থাকে, আর এটা ওটা খেলাধুলা করে, তো সেই সঙ্গে ঘরও নোংরা করে। তো দেখো এখন মানে বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, এ ঘর ও ঘর সবগুলো ঝাড়ু দেওয়া হয়েছে, কিন্তু সবগুলো সব ঘরগুলো তো আর শেয়ার করা হয় না, বা শেয়ার করলে ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য যেটুকু পাচ্ছি একটু একটু করে শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আর অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেমন লাগছে না লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর এখানে আমি ময়লাগুলো এখানেই তুলে নিচ্ছি, কারণ বাইরে তো ঝাড়ু দেওয়াই আছে। তো একটু যে হালকা ধুলো ময়লাগুলো আছে সেগুলোই বাইরে দিয়ে আর একটু ঝাড়ু দিয়ে নেবো, ব্যাস তাহলে আজকে ঘরের কাজ আমার শেষ। তো এরপরে যখন খাবার খাওয়া হবে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো এখানে ভাত আর কাঁঠাল তরকারি, উচ্ছে কুমড়ো ভাজা। আর এখানে যেহেতু বরকে খাবার দিয়েছি তখন শেয়ার করেছি, তো সেই জন্য কুমড়োটা দেখালাম না, ও কুমড়ো খায় না। আর মাছ। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি।